ভাই, আপনি হঠাৎ করে এই দেশি মাছ চাষ করার উদ্যোগ নিলেন কেন?
আহ সাদা মাছের চাইতে মনে হচ্ছে যে এ মাছে আপাতত লাভ মনে হয় বেশি হবে, এই জন্য আপাতত হঠাৎ করে এই বছরে উদ্যোগ নেওয়া হয়েছে। আহ
কিন্তু আপনাদের এলাকায় বেশিরভাগ মানুষ আসে শিং, মাগুর, ট্যাংরা, পোবা, কই, কানো, চাইর, বোয়াল, শোল, চিতল আমাদের কাছে নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছেন আপনি? চাপাই।
আমরা চাপাই থেকে আসছি।
চাপাই থেকে আসছে। শুধু দর্শক, আমরা এটা বলতে চাই যে আমরা এই সুবর্ণা মৎস্য হ্যাচারিতে আসলে দেশি মাছ উৎপাদন করার পরে যে এত চাহিদা, প্রতিদিন বহুত গাড়ি যায় সারা বাংলাদেশে, বাংলাদেশে এমন কোনো জেলা নাই। আমরা মূলত করি কি, এই মাছটা তো আমরা হাতে গুনতে পারি না। এখানে আধা কেজি গুনে নিছি, আধা কেজি লাফে লিছি না, এখানে আমরা আধা কেজি লাফে লিছি।
হ্যাঁ, আধা কেজি মাপা হয়েছে।
আধা কেজি লাফে লিয়ার অর্থ হলো যে ইনার যদি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ মাছ হয়, তাহলে এই পাড়ার সব লোক আনলে তো গুনলে হবে না। অতএব আমরা করি কি, আধা কেজি মাছ লাফেলে আধা কেজি কতগুলো আসলো, তাহলে সেই হিসেবে আমরা কত লাখ বা কত হাজার মাছ নিবে সেটা আমরা দিব। এই আসলে এই দেশি কারবারটা আমাদের যে হাতারি দেখবেন, মনে হয় অনেক বড় হাতারি বা আরো হাতারি আমাদের আছে, এটা বাদে আমাদের অনেক অনেক।
হুম, অনেক বাচ্চারা তো, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগলো আপনাদের হ্যাচারি।
আচ্ছা, আমরা সব আরো আমি দীর্ঘ এক দুই হাজার এক সাল থেকে এই বিজনেসটা শুরু করছি। আমি সম্পূর্ণ দেশি নিয়ে কাজ করি, যেমন শিং মাছ, আপনারা তো গুচি মাছটাও নিতে আসছে না?
হ্যাঁ, গুচি মাছ নিতে।
হ্যাঁ, ওনারা দেশি গুচিটাও নিতে আসছে, যেটা খুব অসম্ভব একটা কাজ। আমরা এই দেশি গুচিটা করি। আসলে আমরা এই দেশি মাছের যে এত সাড়া পাইছি সারা বাংলাদেশে, শুধু অনেকে ভাবে যে শুধু দেশি মাছ চাষ করতে হবে না, দেশি শুধু চাষ করতে হবে না। ওই ভাইদেরকে বললাম, ভাই আপনারা যে শুধু দেশি না, আপনাদের আর একটা বুদ্ধি দিচ্ছি। কি বুদ্ধি বলেন তো?
এই ওর মাঝে কিছু বাংলা মাছ দেওয়া লাগবে।
হ্যাঁ, ওর মাঝে কিছু মাছ বাংলা দিবে, রুই, মিরকা, সিলভার বিকেট পরিমাণে, যেগুলো মাছের দাম বেশি। আপনি হ্যাংরি মাছের দাম কম দেওয়ার দরকার নাই, সিলভার মাছের দাম কম দেওয়ার দরকার নাই, পাঙ্গাস মাছের দাম কম দেওয়ার কথা না। আমি ওনাকে পরামর্শ দিচ্ছি, হয় কাতলা না হলে রুই, কথা রাইট?
হ্যাঁ, বাংলা মাছ দিলে সব স্তরের খাবার খাবারটা আমার ব্যবহার সুষম ব্যবহার হবে।
হ্যাঁ, সব তাহলে এই শুধু যে ক্যাটফিশ মাছটা চাষ করতে হবে এমন নয়, পাশাপাশি আমরা হলো আহ দেশি মাছও চাষ করতে পারবো এবং আপনার কার্প মাছও চাষ করতে পারবো, কিন্তু কার্প মাছটা পরিমাণে কম দিতে হবে। এই দেখেন আমাদের আধা কেজি মাছ অলরেডি গোনা মনে হয় কাছাকাছি হয়ে গেছে। আমাদের আজকে অনেক লোক আসবে, প্রায় আমাদের সারা বাংলাদেশ থেকে প্রায় আট দশটা লোক আসবে মাছ নেওয়ার জন্য। প্রতিদিন আমাদের শুধু আমরা পোনা বেশি এমনটা নয়, আমরা সব মাছের রেণুও বেশি। তো মোটামুটি এই আমরা একটু হিসাব করবো যে কতগুলো হলো আধা কেজি, আধা কেজি হলো কতগুলো। এই যে এগুলো অক্সিজেনে যাবে, ওনারা ওই যে গাড়ি নিয়ে আসছে, ওই যে ওনারা গাড়ি নিয়ে আসছে অলরেডি, গাড়িতেও নিয়ে যাবে। হুম, তোমার কত হাত হলো ভাই? শেষ করো, ওটি এক হাত ধরো, এক হাত আছে তোমার। পঁয়তাল্লিশ হাত, পঁয়তাল্লিশ গুণ পাঁচ কত হলো? পঁয়তাল্লিশ গুণ তো পাঁচ, পঁয়তাল্লিশ গুণ নব্বই গুণ পাঁচ দেন, নব্বই গুণ পাঁচ।
তোমার তোমার কত? পঁয়তাল্লিশ নব্বই।
আমরা এই কাজটা পাঁচটা করে গুনি সবসময়, একটা দুটো গুণার সময় না। নব্বই গুণ পাঁচ
চারশো পঞ্চাশ।
ওই একই জায়গায় গেল, ভুল হয়নি আপনাদের।
হুম,
চারশো ষাট, বলছে দশটা ভুল করেছিলেন, ঠিক আছে।
পঞ্চাশ, হ্যাঁ,
আমরা এই যে মাছটা আধা কেজি গুনে পেলাম হলো চারশো পঞ্চাশ পিস। এখন আমরা এটা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ মানে নয়শো, এই নয়শো ধরে আমরা এখন ওজন দেবো।
নয়শো।
ওকে, আমরা এর পরবর্তী স্টেপটা আপনাকে জানাবো। এরপর ট্যাংরা যাবে, এরপর গুচি যাবে, এরপর পাঙ্গাস যাবে, এরপর তেলাপিয়া যাবে, আর অন্য অন্য অনেক মাছ আছে। আমরা এটা আপাতত এটা আমরা ওনাকে হিসাব করে দিই। এরপর গুচি দেওয়ার সময় আপনাদের আবার আমরা ফুটে দিচ্ছি। একবারে দেশি মাগুর, অনেকে হলুদ মাগুর পায় না, শুধু কালো পিকরা বিক্রি করে। আমাদেরটা একবারে হলুদ, একবারেই হলুদ। এই দাও, এটা এই ভাগ দিয়ে দাও, কি জানি দাম আছে। ওকে, আমাদের phone number zero one seven three seven four nine eight three nine seven. সারা বাংলাদেশে আমাদের মাছ চলে, সুবর্ণা মৎস্য আছে। আমরা শুধু ক্যাটফিশ নিয়ে কাজ করি, সব দেশি মাছ নিয়ে। ঠিক আছে দর্শক, এরপরে গুছিয়ে দিব, সেটা আমরা দেখাবো আপনাকে। আপনার।